নমস্কার বন্ধুরা, দেখো নারকেলটায় জল নড়ছে না, তো ভাবলাম চেলা করে দেখি জল নড়ছে না, ভালো আছে কি খারাপ আছে বুঝতে পারছি না, তাই জন্য নারকেলটাকে চেলা করে দেখি। দেখো কি সুন্দর নারকেলটা আছে, জল নেই এক ফোঁটা, কিন্তু নারকেলটা ভালো আছে। তো এইভাবে করে আমি দা দিয়ে তুলে নিলাম, কারণ এটা কোড়া যাবে না, কুড়লে এরকম চকলা চকলা উঠে যাবে, তাই জন্য আমি দা দিয়ে তুলে নিয়ে শিলনোড়াতে বেটে নিয়েছি। দেখো কত ঝুড়ো হয়েছে। তো এর মধ্যে আমি চিনি মিশিয়ে দিলাম। জলওয়ালা নারকেল হলো এটা জল ছাড়তো, যেহেতু এতে জল নেই, শুকনো নারকেল, তাই বেশি জল ছাড়বে না। আর নারকেলটার মধ্যে যদি জল থাকতো তাহলে এইভাবে চিনি দিয়ে মাখিয়ে রাখলে আপনা আপনি জল বেরোতো, তাই জল বেরোবে না বলে আমি একটু অল্প করে জল ছড়া দিয়ে দিলাম। দিয়ে এইভাবে করে নারকেল আর চিনিটা মাখিয়ে আমি দশ পনেরো মিনিট রেখে দেবো যাতে চিনিটা গলে যায়। দেখো আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, এবার দেখছি দেখো জল বেরিয়েছে, কি সুন্দর চিনিটাও গলে গেছে। আর দেখো জল বেরিয়েছে, চিনিটাও গলে গেছে। তো এর ওপর দিয়ে দিলাম আমি আটা, তারপর দিয়ে দিলাম ময়দা, এরপর দিয়ে দিলাম সুজি, নুন দিয়ে দিলাম। এবার আমি তিলটা সব দিয়ে দিলাম। এখানে আমার পঞ্চাশ গ্রাম তিল আছে। তারপর ঘি দিয়ে দিলাম, এর ওপর সাদা তেল দিয়ে দেবো। তোমরা চাইলে শুধু ময়দারও করতে পারো, আমি একটু আটা দিয়ে দিলাম, ময়দা একটু কম ছিল তাই জন্য। তোমরা শুধু ময়দারও করতে পারো, আটা ময়দা মিশিয়ে করলেও সুন্দর হয়। এভাবে আটা ময়দা দিয়ে মিশিয়েও করতে পারো। দেখো ভালো করে এটা কিন্তু মাখাতে হবে, আর জল দিতে হবে না, কারণ আমি একটু জল দিয়েছিলাম। দেখো এতেই হয়ে যাবে, আর এক ফোঁটাও জল দিতে হবে না। দেখো মাখানোটা আমার হয়ে গেছে, কি সুন্দর মাখানো হয়েছে দেখো। তোমরা আগে ভালো করে মাখিয়ে নেবে, যদি অসুবিধা হয় জল দেবে, নইলে জল দেবে না। এখান থেকে নারকেল আর চিনি থেকে জল ছাড়ে, জল দিতে হয় না। যেহেতু আমার নারকেলটা খুব শুকনো তাই একটু জল দিয়েছিলাম, তোমরা জল দিও না, না দিলেই তোমাদের হয়ে যাবে মাখানোটা। দেখো কি সুন্দর এইভাবে আমি গোল গোল করে নাড়ু নাড়ু করে নিচ্ছি এক হাতে। দেখো এইভাবে চেটো আর আঙুলটা দিয়ে এইভাবে চেপে চেপে পাক দিলেই নাড়ু হয়ে যাবে।
দেখো এইভাবে করে নাড়ুগুলো পাকিয়ে নিলে নাড়ু হয়ে যাবে। দেখো চিট চলে এসছে, কোনো অসুবিধা হচ্ছে না। এইভাবে হাতে পাকালেই নাড়ু হয়ে গোল গোল করে নাড়ু হয়ে যাচ্ছে। যদি কারো সমস্যা হয় এক হাতে করতে, তখন তারা এইভাবে একটুখানি ছোটো মতো গোলা মতো করে নিয়ে দু হাতের এইভাবে চেটোতে ঘুরিয়ে ঘুরিয়ে পাক দিলে এটাতেও হবে, কোনো অসুবিধা নেই। যে যেভাবে পারবে সেভাবে করে নেবে। দেখো এভাবে গোল গোল করে এরমভাবে করে নিতে পারো। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি এতগুলো দেখো করে নিয়েছি, সব গোল গোল করে পাকিয়ে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে একে একে সব তেলের ওপর দিয়ে দেবো। সবগুলো আমি তেলের ওপর এইভাবে দিয়ে দিচ্ছি। এতগুলো সব ধরবে না, আমার দুবার তিনবার করে ভাজতে হবে। তো আমি যতগুলো ধরছে আস্তে আস্তে করে একে একে দিচ্ছি। দেখো এই কটাই ধরেছে। তো এইভাবে করে আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি। দেখো আস্তে আস্তে কি সুন্দর লাল লাল মতো হচ্ছে। দেখো একটাও কিন্তু ভেঙে যায়নি, আমার ফেটে যায়নি, কি সুন্দর সব গোটাই রয়েছে আর কি সুন্দর লাল লাল করে ভাজা হচ্ছে। দেখো এইভাবে করে আমার লাল লাল করে ভাজ মানে ভেজে নিচ্ছি। আর যেটা একটু সাদা মতো রয়েছে সেটা একটু খুন্তি দিয়ে আবার উল্টে দিলাম। তো এইভাবে করে একটু উল্টে উল্টে দিয়ে এগুলো সব লাল লাল করে ভালো করে ভেজে নেবো। দেখো সব ভাজা হয়ে গেছে, সবগুলোই আমার লাল লাল করে ভাজা হয়েছে। তো আমি এইভাবে বা ছান্তা দিয়ে সব তুলে নেব। দেখো আওয়াজ শুনেই বুঝতে পারছো কীরকম মুচমুচে খাস্তা হয়েছে। এরকম আওয়াজ শুনলে মনে হবে যেন কত শক্ত, কিন্তু না, দেখো ভিতরটা কি সুন্দর, দুটো আঙুল দিয়ে ভেঙে দেখাচ্ছি, দেখো ভিতরটা কি সুন্দর নরম, ওপরটা মুচমুচে খাস্তা।